Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, Government of India Ministry of Finance থেকে আজই জারি হয়েছে 2রা জানুয়ারি 2024। তাহলে এটা রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকরা কেন দেখবেন? অবশ্যই দেখবেন। আপনাদের জিপিএফের ইন্টারেস্ট রেট ঘোষণা হলো, দেখে নেবো জিপিএফের ইন্টারেস্ট বাড়লো কি না। তার কারণ স্বল্প সঞ্চয় সুদের হার সেখানে ঘোষণা করা হয়েছিল কয়েকদিন আগে, সেখানে কিন্তু পিপিএফের ইন্টারেস্ট রেট একই রয়েছে। এবারে জিপিএফের ইন্টারেস্ট রেট কত হলো সেটাও আমাদের দেখে রাখা দরকার। তার কারণ এই একই রেট কিন্তু দিয়ে থাকে রাজ্য সরকার, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে রেট ঘোষণা করে রাজ্য সরকারগুলি সেই রেট কিন্তু মেনে চলে। পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু সেই রেট আপনাদের দেয়। তাহলে এখন রেট কত হচ্ছে দেখুন, এখানে এই যে দেখুন ইন্টারেস্ট রেট 7.1 একই রয়েছে, কিচ্ছু বাড়লো না। এবং এটা কোন কোয়ার্টারের জন্য? With effect from 1 January 2024 to 31শে March 2024, অর্থাৎ 2023-24 অর্থবর্ষের শেষ কোয়ার্টার। এবং এই কপি কিন্তু মনে রাখবেন সমস্ত রাজ্য সরকারকে দেয়া হয়, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভারত সরকার যেটা ঘোষণা করে সেটা কিন্তু সেই কপি কিন্তু সমস্ত যে ফাইন্যান্স সেক্রেটারি আছে মানে রাজ্যের, সেই সমস্ত ফাইন্যান্স সেক্রেটারিকে কিন্তু দেওয়া হয়। এই যে এখানে দেখুন 8 নম্বর পয়েন্টটা এখানে দেখবেন, এই যে Finance Secretary of all state governments and union territory, অর্থাৎ এই জিপিএফের ইন্টারেস্ট রেট যে ভারত সরকার ঘোষণা করে সমস্ত গভর্নমেন্টকে, স্টেট গভর্নমেন্টকে দেওয়া হয় এবং সেই অনুযায়ী কিন্তু স্টেট গভর্নমেন্ট এই জিপিএফের ইন্টারেস্ট রেট কিন্তু মেনে চলে, সেটাই কিন্তু দেখা যায়। তাহলে এবারেও কিন্তু জিপিএফের ইন্টারেস্ট রেট কিন্তু বাড়লো না, একই রয়ে গেল, অর্থাৎ 7.1 আগামী 3 মাসের জন্য, অর্থাৎ জানুয়ারি 2024 থেকে মার্চ 2024 পর্যন্ত। ধন্যবাদ।